ইতিহাস রেকর্ড আপডেট মডেলের পালসার মাত্র 68,000 টাকা। টিভিএস এর স্পেশাল এডিশন মাত্র 68,000 টাকা। কিনবেন পুরান পাইবেন নতুন, নাম্বার করা এফজেডএস মাত্র 68,000 টাকা। টিআর আজকে মাত্র দিতেছি 65,000 টাকায়, নাম্বার করা, ঢাকার নাম্বার। সারা বাংলাদেশে লাখে একটা খুঁজে পাবেন না ভাই। ডিজিটাল প্লেটের স্মার্ট কার্ড সহ মাত্র আজকে দিতেছি 72,000 টাকায়।
35।
জি ভাই, 35, Discover 35 ভাই, বাটার রেট 36,000 টাকায় দিতেছি Discover এসটি। প্যাকেট কন্ডিশনের রানার বুলেট, কিনবেন পুরান পাইবেন নতুন, মাত্র 42,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা আবারও চলে এলাম জামি মোটরসে। আর আজকে কিন্তু জামি মোটরসে থাকবে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের কিছু বাইক। আর এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে জেনে নেব এই সব ওনার শিহাব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইজান, শুরুতে যদি আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করতেন।
আমাদের সব লোকেশন একদম সোজা, নরসিংদীর বুকে মিডল পজিশন পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড় এসে ডাঙ্গা রোডে হাতের বামে ঢুকলেই পেয়ে যাবেন জামি মোটরস।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
তারা কুরিয়ার মাধ্যমে গাড়িগুলো নিয়ে যেতে পারবে বাসায়। মাত্র 10,000 টাকা বায়না করে যে ঘরে বসে পেয়ে যাবেন জামি মোটরসের সকল বাইক।
কুরিয়ারে কত টাকা বায়না দেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ারে নিলে ভাড়া কত লাগবে আর ভাড়াটা কে দিবে?
ভাড়াটা যে নিবে তার বহন করতে হবে, মাত্র 3,000 টাকা ভাড়া লাগবে।
আচ্ছা ওকে বেশ, বিষয়টা আমি ক্লিয়ার করি। যারা দূর দূরান্ত থেকে চলে আসেন আমাদের এই নরসিংদীতে বাইক ক্রয় করার জন্য, তারা অবশ্যই নরসিংদীর পাঁচদোনার মোড় কিন্তু নামতে হয়। আপনি যেখানেই যাবেন, যদি যান বেলানগর, যদি যান মাধবদী যাত্রাবাড়ি, যদি যান ঘোড়াশাল, তাহলে আপনাদেরকে সর্বপ্রথম নামতে হবে কিন্তু পাঁচদোনার মোড় নরসিংদী। আর নরসিংদী পাঁচদোনার মোড়েই কিন্তু জামি মোটরস। পাঁচদোনার মোড় নেমে ডাঙ্গা রোড হাতের বামে ঢুকে 1 মিনিট সামনে হেঁটে চলে আসবেন, পেয়ে যাবেন জামি মোটরস। আর জামি মোটরস কিন্তু সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই চালু থাকে। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। কুরিয়ারে নিলে 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনার নিজ পকেট থেকে বহন করতে হবে। তবে আর চলুন আজকে আর কথা না বলে শুরু করা যাক মূল ভিডিও। আর ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আজকে ভিডিওর শুরুতে দেখি বাজাজ পালসারটা নাকি?
জি ভাইজান, আজকে আমরা পালসার দিয়ে শুরু করবো। এই পালসারটার স্পেশালিস্ট কি, এটা হইতেছে আপনি ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেটে 10 বছরের নাম্বার করা গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে ভাইজান, কিন্তু ওয়াশ করা হয়নি, এটা মাত্র চালায় আনছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশ করা হয়নি, একবারে টিপটপ কন্ডিশন আছে, কালারটা খুবই ভালো, ডিজিটাল মিটার.
জি ভাইজান,
Okay, digital meter, running meter, সেলফটা কি রানিং আছে ভাই?
হ্যাঁ ভাইজান, সেলফ রানিং আছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখিয়ে দেন দেখি। ওকে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া মারে কিনা, পিকআপটা একটু বাড়ান দেখি।
না ভাইজান,
ওকে, সাউন্ডটা কিন্তু খুবই ভালো, পালসারের অরিজিনাল সাউন্ডটা কিন্তু এখনো আছে।
জি ভাইজান,
সামনের চাকাটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, বিটগুলো দেখা যায়।
পিছনের চাকাটা দেখাই দেন আমাদের ভিউয়ার্সদের।
আচ্ছা আচ্ছা, পিছনের চাকাটা ভালো না?
হ্যাঁ ভাইজান,
ওকে, পিছনের চাকাটা মোটামুটি ভালো। ডিজিটাল নাম্বার, কত বছরের কাগজ করা এটাতে?
এবারে ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ ভাইজান, 10 বছরের কাগজ করা।
কত বছরের কাগজ করা এটা? 10 বছর ফুল টাকার কাগজ করা, ব্লু কালার পালসার।
জি ভাইজান।
এটা কিন্তু ধোয়া মোছা এখন ওয়াশ হয় নাই, বাইকটাই মাত্র আনা হয়েছে। আর এটা ওয়াশ করার পরে বাইকটা কিন্তু একেবারে নতুন লুকে চলে আসবে। আর এটাতে কোথাও কোনো ঘোষা মাজা ফাটা ফুটা ট্যাপ টুপ কিছুই নাই। এই হচ্ছে গাড়ির অবস্থা, মোটামুটি ফ্রেশ আছে। ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের বাইক, বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার। এই বাইকটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাইজান, চাইলে কিন্তু 1 লক্ষ টাকা চাওয়া যায়, কিন্তু আমরা তা করবো না, আমরা 80,000 টাকা রাখবো যদি JR BD Vlog যে ভিডিও দেখে আসে।
হ্যাঁ চাওয়া যায়। 80,000?
জি ভাইজান।
ভাই 80,000 না, আজকে 70 করে দেন, ডিসকাউন্ট দেন। নতুন শোরুম, দাম দেন কমায়া, বেয়ার্স আসবে জমায়া, আর গাড়ি বেচবেন ধুমাইয়া।
আচ্ছা ভাইজান, 12,000 টাকা যদি ডিসকাউন্ট দিই কেমন হয়?
12,000 দিলে তো আরো ভালো হয়।
12,000 টাকা, 68,000 টাকায়, 68,000 টাকা, এক লাফে 68,000 টাকায় নেমে গেছি ভাইজান।
68,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 68,000 টাকা পেয়ে যাবে বাজাজ পালসার।
কিন্তু আসতে হইব, আইসা নিতে হইব তাদের জন্য 68। জি ভাইজান।
দামাদামি করার সুযোগ আছে?
না ভাইজান, একদমই গাড়ি বিক্রি করি।
একদমই বাইক বিক্রি করে থাকেন।
জি ভাই।
ওকে ভিউয়ার্স, বাইকটা কিন্তু আসলে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা বাইকটা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। ব্লু কালার পালসারগুলো, এই বাইকগুলো কিন্তু নর্মালি সেল আছে। ডিজিটাল প্লেটের পালসার হলে 80,000 85,000 টাকা নর্মাল সেল আছে। যেহেতু নতুন শোরুম, পাইকারি দামে বাইকগুলো বিক্রি করে থাকে জামি মোটর, সেই ক্ষেত্রে এটা দাম দিচ্ছে শুধু 68,000 টাকা। যারা নিতে চান অতি দ্রুত চলে আসবেন জামি মোটরস। আসতে সমস্যা হলে অবশ্যই 10,000 টাকা বায়না দিয়ে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। এদিকে আছে প্যাকেট কন্ডিশন একটা টিভিএস এর মেট্রো প্লাস, এটা কি নাম্বার করা ভাই?
টিভিএস মেট্রো প্লাস স্পেশাল এডিশন 110 সিসির গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আবার তারপর নরসিংদীর নাম্বার, নরসিংদীর নাম্বার, ডিজিটাল প্লেটটা উঠানো না, আপনি উঠায় চাইলে উঠায় নিতে পারবেন নিয়ে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মিটারটা এখনো ফ্রেশ কন্ডিশনে আছে, দেখাই দেন ভাই, মিটার রানিং মিটার।
মানে রানিং মিটার।
জি ভাইজান, সেলফে স্টার্ট নিবে এবং কি থাকতেছে না ভাই, একদম প্যাকেট কন্ডিশন থাকতেছে না, শুধু দুইটা ইন্ডিকেটার, এই দুইটা ইন্ডিকেটার আপনার নিজে লাগাই নিতে হইব।
ওকে, একদম প্যাকেট কন্ডিশন। আচ্ছা, পিছনে দুটো ইন্ডিকেটর নাই, এটা নিচে লাগিয়ে নিতে হবে না, এটা লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ ভাই,
আমার যদি কোনো ভাই একটা ইন্ডিকেটর নাই, হ্যাঁ, যদি আমার যদি কোনো ভালোবাসার মানুষ এসে বাইকটা নেয়, সেই ক্ষেত্রে ইন্ডিকেটর দুটো লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ ভাই, একটা, এইটা একটা, এইটা একটা। আচ্ছা ভাই, আচ্ছা, খুবই রিজনেবল ভাই, 68,000 টাকা, 68,000 টাকা এই প্যাকেট কন্ডিশন।
ওকে, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? কেমন প্রাইস দাম দিচ্ছেন কেমন? 68,000 টাকা। ওকে, যদি আমার কোনো সাবস্ক্রাইবার ভাই আসে, আপনার 68,000 টাকায় ঠিক আছে, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন, 65 করে দিন।
হ্যাঁ ভাই, আচ্ছা, কিন্তু প্রমাণ দিতে হবে যে উনি JR BD ব্লগের সাবস্ক্রাইবার।
আচ্ছা, অবশ্যই প্রুফ দেবে ভিউয়ার্স। আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, বলতে হবে, বলবেন যে আমি JR BD Vlog থেকে আসছি। আর JR BD ব্লগের কথা বললে কিন্তু এই ব্যাগটা 65,000 টাকায় নিতে পারবেন। দামাদামি সুযোগ আছে আর নাকি ফিক্সড এটাই?
ভাইজান ফিক্স রেট।
ফিক্সড এটাই 65,000 টাকা।
হ্যাঁ ভাই, 65,000 টাকা।
ওকে, ইঞ্জিনটা কি আনটাচ অবস্থায় আছে?
ইঞ্জিনটা দেখাই দেন আমাদের ভিউয়ারদের।
আনটাচ না?
হ্যাঁ ভাই, সেলফ টেলফ সব কিছু।
সেলফ টেলফ সবকিছু ওকে আছে। ওকে, এক কথায় নতুনের মতো বাইক। পাশাপাশি দেখতে পাচ্ছিলাম FZS।
আমার ইয়াং জেনারেশন ভাইদের ক্রাশ একটি বাইক, ঢাকার নম্বর করা গাড়ি, সেলফে টোকায় টোকায় স্টার্ট ভাই।
আচ্ছা, FZS।
এটা ভাই মাটি দিয়ে চলে না কিন্তু, এটা কিন্তু উড়ে ভাই, উড়ে, রকেটের গতিতে চলে।
ওকে ওকে, আচ্ছা, এটা কিন্তু FZS kick মডেলটা, এটা কিন্তু আপডেটটা।
হ্যাঁ ভাইজান, জি
আর ওল্ড মডেল যেটা আছে ওটাতে কিন্তু কিক নাই, এটা হচ্ছে আপডেট FZS যেটা, ওটা কিন্তু এটা নাম্বার করা বাইক, তাই তো?
জি ভাইজান, ঢাকার নাম্বার করা,
ঢাকার নাম্বার করা। কত বছরের কাগজ এটা?
10 বছরের কাগজ, ফুল টাকার কাগজ।
10 বছর, মানে ফুল টাকার কাগজ করা আছে, লাইফ টাইম কাগজ করা আছে।
জি ভাই, এফজেডের প্রাইস দিতে 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
এই FZSটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? অনলি 70,000 টাকা। ভাই ডিসকাউন্ট লাগবে, ডিসকাউন্ট লাগবে, একবারে ডিসকাউন্ট দিয়ে দেন।
2,000 টাকা ডিসকাউন্ট। JR BD ব্লগের কথা বললে এর নিচে আর ভাই পারবো না ভাই, শুধু 68,000 টাকা, শুধু মাত্র 68,000, 68, 68, 68,
কত? 68? আচ্ছা, না না না, এটা 65 করে দেন।
65।
এটা 65, এটা 65।
আচ্ছা ভাইজান, যান দিয়ে দিছি ভাই।
দিয়ে দিছেন? ওকে, এটা কিন্তু আচ্ছা, এটা 65, এটা 65।
শপে এসে নিলে 65,000 টাকা, 65,
আর কুরিয়ারে নিলে ভাড়া সহ কিন্তু এটা 68 হবে, এটা 68 হবে, ভাড়া 3000 টাকা 100, তাই তো?
এইটাও 68। জি
পাশাপাশি দেখতে পাচ্ছিলাম অ্যাপাচি আরটিআর, আরটিআরটার কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাইজান, আরটিআরটা ফ্রেশ কন্ডিশনে আছে, 17 মডেলের আরটিআর।
17 মডেল আরটিআর।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গ্রে কালার, 17 মডেল, কাগজে ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2017 আছে তো?
জি ভাইজান।
ওকে, ঢাকা মেট্রোর নাম্বার করা, পিছনের চাকাটার অবস্থা মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ আছে ভাই?
না ভাইজান, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
ওকে ওকে,
আমাদের শপের যে কোনো বাইক দেখবেন ইঞ্জিনে 2 টাকারও কাজ থাকবে না
হুম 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 এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাইজান। মাত্র মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা।
68? না না, এটা 65 করে দেন ভাই।
65, 65, 65। আচ্ছা ভাইজান, JR BD ব্লগের সাবস্ক্রাইবারদের 65,000 টাকায় তিনটা দিয়ে দিতেছি ভাই, 65, 65, 65।
65, 65, 65, 65,000, 65,000, 65,000, তিন তিনটে বাইক থাকবে 65,000 করে।
জি ভাইজান, জি ভাইজান।
ওকে, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, অনলি 65,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ভাইজান, আরেকটা কথা বলে রাখি, লুক নিবেন, গাড়ি গতি নিবেন নাকি মাইলেজ নিবেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে মাইলেজের রাজা, এটা হচ্ছে এফজেড জাতির ক্রাশ, আর এটা হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ, যেটা হচ্ছে অ্যাপাচি আরটিআর।
আরটিআর
এদিকে আছে বাজাজ Discover 135, 35টা কি অবস্থা ভাই?
বাজাজ Discover 135, হাজার একটা পাই ভাই, হাজারে একটা খুঁজে পাইবেন না ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড বা ডিজিটাল মানে প্লেট পাইবেন, এরকম ভাই পাইবেন না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্লেট,
আমাদের কাছে এক পিসই আছে, এই এক পিস। তারপর ভাই ইঞ্জিনের সাউন্ডটা শুনবেন, ইঞ্জিনের সাউন্ডটা শোনাই দেই ভাই। গাড়ি কিন্তু স্টার্ট অবস্থায় আছে ভাই, ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেতে হলে কোথায় আসতে হবে?
সেলফে সেলফে স্টার্ট। হুম হুম হুম
জামি মোটরস আসতে হবে। আর জামি মোটরসের লোকেশন 5 নম্বর, নরসিংদীর 5 নম্বর।
পাঁচদোনার মোড়, নরসিংদী পাঁচদোনার মোড়, পাঁচদোনা মোড় থেকে ঠিক 1 মিনিট সামনে চলে আসবেন, ডাঙ্গা রোডে চলে আসবেন, হেঁটে চলে আসবেন, 1 মিনিট চলে আসলে কিন্তু জামি মোটরস পেয়ে যাবেন হাতের বামে, তাই তো?
জি ভাইজান,
ওকে, 35টা কি অবস্থা বললেন ভাই?
ভাইজান এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই, সাউন্ডটা একদম মাখনের মতন নরম।
মানে এভারেজ ফ্রেশ কন্ডিশন। হুম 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 আচ্ছা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, টাঙ্কিতে কোনো ফুটাফাটি, ট্যাপ টুপ লিক টিক কিছুই নাই, একবারে চকচকা ঝকঝকা টাঙ্কিতে চেহারা দেখা যায়।
জি ভাইজান, কিছুই নাই, এনি টাইম নাম ট্রান্সফার হবে।
ওকে, ফার্স্ট মালিকের বাইক, প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ ভাইজান, খুবই রিজনেবল, মাত্র 75,000 টাকা।
কত? 75,000 টাকা।
জি ভাইজান,
ওকে, ডিসকাউন্ট লাগবে ভাই, ডিসকাউন্ট দেন
ভাইজান 2,000 টাকা ডিসকাউন্ট JR BD ব্লগের সাবস্ক্রাইবারদের জন্য।
আরো 1000, 3000, 72,000।
আচ্ছা ভাইজান, 72,000 টাকায়।
ওকে, 72,000 টাকায় 135। ভাই কালকে এসে আমার কোনো বেয়ার যাতে সিরা সিট কভার না দেখে, হ্যাঁ, এই সিটটা চেঞ্জ করে দিবেন।
আচ্ছা আচ্ছা ভাইজান, সিট চেঞ্জ করে দেব।
ওকে ওকে, মাত্র 72,000 টাকায় 135 ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। যারা খুঁজতেছেন, আমার ভালোবাসার ভাইরা, আমার প্রবাসী ভাইরা কোথায়, যারা 35 খুঁজতেছেন ভিউয়ার্স, এটা কিন্তু আসলে হাজারে একটা, লাখে একটা। আর এই কথা বলার কারণ হচ্ছে এটা কিন্তু ডিজিটাল প্লেট করা, সাথে স্মার্ট কার্ড আছে। আর 35-এ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এটা অসম্ভব, হাজারে একটা লাখে একটা পাইবেন না, জ্বরে বাগে দুই একটা মিলে। অর্থাৎ যারা 35 খুঁজতেছেন, কাগজপাতি লাগবে টনটনা, ইঞ্জিন লাগবে ভালো, আউটলুক লাগবে যথেষ্ট পরিমাণ ফ্রেশ, তারা কিন্তু এটা এখনই এখনই বায়না করে ফেলুন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন, কোনো প্রবাসী ভাই থাকলে এখনই বায়না করে ফেলুন, কারণ পরবর্তীতে এরকম ফ্রেশ কন্ডিশন 35 কিন্তু আর নাও পেতে পারেন। আর বায়না করতে ভয় পাচ্ছেন, কোনো সমস্যা নাই, আমি নিজে আপনার টাকার গ্রান্টেড। এদিকে আছে আরো একটি বাইক,
এদিকে পাইতেছেন কি Discover, শুধু Discover না ভাই, Discover ST এটা, Discover ST, disc ব্রেকের বাইক, সকেট জাম্পার আছে মাঝখানে, এটার সকেট জাম্পারটা দেখাই দিন মাঝখানে।
Discover ST। হ্যাঁ হ্যাঁ, মানে মাঝখানে সকেট জাম্পার স্পোর্টস বাইকের মতো।
জি হ্যাঁ ভাই, স্পোর্টস বাইকের মতো।
ওকে, 10 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর number.
10 বছরের কাগজ করা, প্রথম মালিকের নামে গাড়ি, disc brake.
Okay, disc brake, hydraulic brake, সামনের চাকাটা মোটামুটি ভালো। হ্যাঁ, সামনে গোল একটা মাটা লাগানো, মোটামুটি মট করা আর কি, সামনে স্ট্যান্ড করা বাইক, রেড কালার বাইক।
হ্যাঁ, পিছনের চাকাটা এবার ফ্রেশ। জি ভাই,
এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইজান?
খুবই রিজনেবল, মাত্র 30,000 টাকা।
কত? 38।
জি ভাইজান,
ভাই আজকে একটু ডিসকাউন্ট দেন, আজকে সব দেন কমায়া, বিয়ার্স নিবে জমায়া।
যদি বলে JR BD ব্লগের সাবস্ক্রাইবার, তাদের জন্য 36,000 টাকা, 36,000 টাকা।
36, তাদের জন্য 35,000 টাকা। আর কোনো কথা হবে না, আমার ভিউয়ার্স এসে 1 টাকা কম দিবে না, যান 35।
আচ্ছা ভাইজান, 35,000 টাকা কিন্তু সবাই এসে গাড়ি নিতে হবে।
ওকে, সব মানে সরাসরি এসে গাড়ি নিতে হবে। না না, কুরিয়ারও দিয়ে দিবেন, সমস্যা নাই তো।
জি ভাইজান। আচ্ছা
কুরিয়ারও দিবেন, আপনাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবে, সমস্যা কি?
আচ্ছা ভাইজান, কুরিয়ারে দেওয়া।
কুরিয়ারে দিবেন না?
আচ্ছা, আপনার ভিউয়ারদের শুধু এটা।
দিবেন, কুরিয়ারে দিবেন তো?
হ্যাঁ
ওকে, মাত্র 10,000 টাকা বায়না দিবে, 3,000 টাকা ভাড়া লাগবে, এই তো।
জি,
ওকে, এদিকে আছে আরো একটি বাইক, রানার বুলেট ভার্সন 2।
এটা রানার বুলেট ভার্সন 2, নতুনের মতো গাড়ি। তারপরে ভাই এই যে সেলফে সেলফে স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট হবে, তারপরে গাড়ি নিবেন। 10 বছরের নম্বর করা গাড়ি ভাই, 10 বছরের কাগজ করা গাড়ি,
ওকে, 10 বছরের কাগজ করা গাড়ি। ওকে, রানার বুলেট ভার্সন 2, মানে রানারের বুলেটের ভিতরে সব থেকে আপডেট বাইকটা হচ্ছে এটাই। আর এটার সামনের চাকাটার অবস্থা দেখেন, একেবারে নতুন চাকা, ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, ইঞ্জিনটা টোটালি আনটাচ।
ডিস্ক ব্রেক ভাইজান,
যারা এই মুহূর্তে সিনিয়র পার্সন আছেন, মিস্ত্রি লেভেলের যারা আছেন, তারা কিন্তু ইঞ্জিনটা দেখলেই বুঝবেন এটা কিন্তু একেবারে আনটাচ ইঞ্জিন। হ্যাঁ, আর রানার বুলেট ভার্সন 2 কিভাবে বুঝবেন? ভার্সন 2-তে কান থাকবে, কানওয়ালা রানার বুলেট ভার্সন 2, এটা কিন্তু অনেক টাকা দাম। এই ভার্সন 2টা প্রাইস কত দিচ্ছেন?
খুবই রিজনেবল থাকতেছে, 45,000 টাকা,
কত ভাই? আজকে 40 করে দেন তো।
বরাবর 40। ভাইজান এটা পারবো না ভাই, 42 টাকা যাইবো, 42।
হ্যাঁ দেন। কত? 42।
হ্যাঁ ভাইজান।
একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
আচ্ছা ভাইজান, আর পারা যাইতেছে না, আর 1000 টাকা ডিসকাউন্ট, কিন্তু সবে এসে নিতে হইব সরাসরি।
বা সরাসরি এসে নিব কেন, কুরিয়ারে কি দিবেন না?
আর কুরিয়ারে দিতে হলে 3000 টাকা যোগ হইব।
মানে 41,000 টাকা রাখলেন, কুরিয়ারে নিলে আরো 3,000 টাকা অ্যাড হবে।
হ্যাঁ জি ভাইজান, 44,000 টাকা।
41, 42, 43, 44, 44 যেন 45 না হয়।
না ভাইজান, 44-এ হবে।
হ্যাঁ ওকে, এটা কিন্তু মাত্র 41,000 টাকা রানার বুলেট ভার্সন 2। ইনশাল্লাহ গাড়িটা আসার পরে 100% আপনাদের চয়েস হবে। গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে। আর কোনো বাইক আছে ভাই? মানে আজকে আপাতত কালেকশনেই ছিল।
আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
ওকে, তো ভিউয়ার্স আমি আবারও বলে রাখি, যারা জামি মোটরসে আসতে চান, নরসিংদী জেলার মূল কেন্দ্র পাঁচদোনার মোড়, পাঁচদোনার মোড় এসে বলতে হবে ডাঙ্গা রোড কোনটা। ডাঙ্গা রোডে ঢুকে ঠিক 1 মিনিট হেঁটে আসবেন। 1 মিনিট হেঁটে এলে হাতের বামে আপনাদের সামনে একটা বাইকের দোকান পড়বে, এইটাই জামি মোটরস। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই চালু থাকে। এছাড়াও যারা আসতে পারবেন না তারা কিন্তু মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।